এটা হচ্ছে দেশি শিমুল তুলা, একবারে অরিজিনাল, একবারে অরিজিনাল তুলা, এতে কোনো ভেজাল নেই। বস্তাটা খুলে দেখাই আপনাদের। এটা হচ্ছে দেশি শিমুল তুলা, এটার ভিতর কোনো ভেজাল নেই। আপনারা যদি অরিজিনাল মানে সঠিক পণ্যটি নিতে চান, শিমুল তুলা, অরিজিনাল শিমুল তুলাটি নিতে চান, তাহলে অবশ্যই আমাদের থেকে তুলাটি সংগ্রহ করতে পারবেন। দেখুন তুলাটি দেখুন, এতে কিন্তু বিচি রয়েছে, এতে বিচি রয়েছে, তার মানে আপনারা বুঝতেই পারতেছেন এটা গাছ থেকে সরাসরি পাড়া। এই দেখুন এতে বিচি রয়েছে। এটা যদি অরিজিনাল না হতো তাহলে এতে কিন্তু বিচি থাকতো না। দেখতে পাচ্ছেন, আমরা তল থেকে দেখাই আপনাদেরকে।
পাঁচশো টাকা কেজি সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এই দেখুন তলে রয়েছে, সবখানে কিন্তু বিচি রয়েছে, তার মানে অবশ্যই আপনারা বুঝতে পারছেন এটা কিন্তু অরিজিনাল শিমুল তুলা। দেখুন দেখেই আলাদা রকম একটা ভাব মনে হচ্ছে। এ দেখুন, তাই এই অরিজিনাল শিমুল তুলাটি আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। অবশ্যই এটা আমাদের থেকে নিতে পারবেন। এই তুলার কেজি হচ্ছে মাত্র পাঁচশো টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি একদম ফ্রি। এই তুলার কেজি মাত্র পাঁচশো টাকা।
ফ্রি না, সুবিধা। গাড়ি।
তো ভিডিওটা যদি ভালো লাগে আর এই পণ্যটি যদি নিতে চান তাহলে অবশ্যই ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আপনারা অরিজিনাল শিমুল তুলাটি নিতে পারবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আপনারা সবাই ভালো থাকবেন।